সিজদা দিলে জায়নামাজে বেহেশতী ঘ্রান পাই খুঁজে পাই, মরন যেন সিজদাতে হয়, কবুল করো এই চাওয়াটাই, মরন যেন সিজদাতে হয়, কবুল করো এই চাওয়াটাই। আচ্ছা, একজন বলছেন লুকোনো ফুল গাইতে একটু না? লুকোনো ফুলের পাপড়ি গুলোয় ধুলো জমে গেছে আজ, পুরনো প্রেমের ছবির ঘরে ঘুণ পোকা করছে রাজ। আমি হারিয়ে যাওয়ার কি বানা পাওয়ার দিন গুনে যাচ্ছি রোজ, হয়তো বা কাল পরশু দিনে হয়ে যাব আমিও নিখোঁজ।